আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Afsana Mimi, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে দেখেন অনেক বেশি কুয়াশা ছিল, এটা আমি যখন বাড়িতে ছিলাম তখনকার ভিডিও। আর আপনাদের ভাইয়া এখন মোটামুটি সুস্থ আছে, বাট শীতের সময় তো ওই জন্য অনেক ব্যথা আছে আর চোখটা ওইভাবেই আছে, ড্রপ দেওয়া হচ্ছে। তো দেখা যাক কী হয়। তো সন্ধ্যার দিকে এই যে আমাদের মুড়ি পার্টি হচ্ছিলো আর কি, সবাই মিলে একসঙ্গে মুড়ি খাওয়ার, যে কোনো জিনিসই সবাই একসঙ্গে থেকে যদি খাওয়া যায় তাহলে সেটা স্বাদ অনেকটা বেড়ে যায়, আমার কাছে এটা মনে হয়। এখানে আমার ভাই মুড়ি মাখাতে ছিল, তার জন্য মুড়িতে কি কি দিবে সেগুলো ফার্স্টে রেডি করে নিচ্ছে। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর দিবে হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে যারা এখনও মুড়ি খান নাই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে পরিমাণ মতো, খুব বেশি না, সামান্য একটু লবণ দিয়েছে আর ম্যাগি মশলা দিয়ে দিয়েছে। ম্যাগি মশলা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছে সরিষার তেল। তেলটা দেওয়ার পরে খুব সুন্দর করে মুড়িটা মেখে নিচ্ছে। আর আমার ভাইয়ের হাতের মুড়ি মাখানো কিন্তু অনেক মজার হয়। ও সাধারণত এই কাজগুলো খুব ভালো পারে, যে কোনো জিনিস যেরকম বড়ই মাখানো, পেয়ারা মাখানো, কদবেল, এই মুড়ি মাখানো, এই কাজগুলো অনেক সুন্দর করে। পেঁয়াজ মরিচগুলো খুব সুন্দর করে মেখে নেওয়ার পরে এখানে এখন চানাচুর দিয়ে দিয়েছে। এটা দিয়ে এটাও কিছুক্ষণ মেখে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছে মুড়ি। মুড়িটা দেওয়ার পরে খুব ভালোভাবে মেখে নেবে। আসলে এই সময়টা আমরা সবাই অনেক মজা করেছিলাম, সবাই মুড়ি খাচ্ছিলাম। কিন্তু মুড়ি খাওয়ার পরে এটা আমরা সন্ধ্যার দিকে খেয়েছিলাম, আর সকালেই যে এমন দুর্ঘটনার কথা শুনবো এটা কখনোই ভাবি নাই। কখন কোন ঘটনা ঘটে যায় এটা আসলে বোঝা অনেক কঠিন। তখন আমরা অনেক কিছু প্ল্যান করছিলাম, কি করব পরের দিন, কোথায় যাব, হ্যাপি নিউ ইয়ারের জন্য কি করব। তো তারপর দেখেন এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তবে আমি ইনশাল্লাহ আবার বাড়িতে আসব। মুড়ি মাখানো দেখেন অনেক সুন্দর হয়েছে, আর সত্য কথা অনেক মজা হয়েছিল। ম্যাগি মশলা দিয়ে মনে হচ্ছে টেস্টটা আর অন্যরকম হয়েছে। তো তেলটা একটু কম মনে হচ্ছিল আর ম্যাগি মশলাটাও কম মনে হচ্ছিল, তো তার জন্য আবার ম্যাগি মশলা একটু দিয়ে দিয়েছে। দিয়ে মাখানোর পরে আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম। বোঝেনি তো যে শহর থেকে গ্রামে গেলে সবাই মিলে গল্প করা, খাওয়া দাওয়ার অনেক মজা হয় আর গল্পও জমে থাকে অনেক। অনেক দিন পরেই সবার সঙ্গে দেখা হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।